বর্তমান যুগে একদিকে অনইসলামিক অপসংস্কৃতি মুসলমানদেরকে গ্রাস করছে, পাশাপাশি ইসলামের নামে যত বিভ্রান্তি, বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে শিয়া মতবাদের যে বিষবাষ্প সুকৌশলে সুন্নি মুসলমানদের মধ্যে প্রবিষ্ট করার ষড়যন্ত্র চলছে, এগুলোর সফল মোকাবেলার জন্য আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে এই দশ দিনব্যাপী মাহফিলের শোহাদায়ে কারবালা আমি নিশ্চিত যে ইতিবাচক ভূমিকা রেখেছে, রাখছে, ভবিষ্যতেও রাখবে ইনশাআল্লাহ।
পবিত্র আহলে বাইত রসুল ইসলামের স্মরণে ষোলোতম দশ দিন ব্যাপী মাহফিলে শোহাদায়ে কারবালা পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ থেকে সহি খতমে বুখারী শরীফ এবং পবিত্র কোরআন করিমের মাধ্যমে দক্ষিণ আশিয়া গাউসিয়া সুন্নি আলিম মাদ্রাসা ময়দানে মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত মাহফিলের সফলতা কামনায় দেশবাসীর প্রতি শুভেচ্ছা বিনিময় করার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশের আলেম কুলের শিরোমণি শেখুল হাদিস সুবহানী আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সাবেক শেখুল হাদিস আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের সম্মানিত চেয়ারম্যান হযরতুল আল্লামা আলহাজ জনাব মৌলানা কাজী মঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিলুল আলীকে আমি শুভেচ্ছা বিনিময় করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দেশে এবং প্রবাসে যারা অবস্থান করছেন প্রত্যেকের মঙ্গল কামনা করছি। সাথে সাথে দক্ষিণ চট্টগ্রামের পটিয়া উপজেলাস্থ দক্ষিণ আশিয়া গাউসিয়া সুন্নি আলিম মাদ্রাসা ময়দানে দীর্ঘ ষোলো বৎসর ধরে যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, ত্যাগ তিতিক্ষায় আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরম শ্রদ্ধা এবং আন্তরিকতায় দশ দিনব্যাপী মাহফিলের শোহাদায়ে কারবালা পরিচালনা করে আসছেন, আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। বর্তমান যুগে একদিকে অনইসলামিক অপসংস্কৃতি মুসলমানদেরকে গ্রাস করছে, পাশাপাশি ইসলামের নামে যত বিভ্রান্তি, বিশেষ করে সাম্প্রতিক সময়ে যে শিয়া মতবাদের যে বিষবাষ্প সুকৌশলে সুন্নি মুসলমানদের মধ্যে প্রবিষ্ট করার ষড়যন্ত্র চলছে, এগুলোর সফল মোকাবেলার জন্য আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে এই দশ দিনব্যাপী মাহফিলের শোহাদায়ে কারবালা আমি নিশ্চিত যে ইতিবাচক ভূমিকা রেখেছে, রাখছে, ভবিষ্যতেও রাখবে ইনশাআল্লাহ। এবং দক্ষিণ চট্টগ্রামে আমার জানা মতে এভাবে একটি সুশৃঙ্খল মাহফিল, যেখানে মাহফিলের সূচনা থেকে শুরু করে প্রতিদিন তাবাররুক বিতরণের যে শৃঙ্খলা, এটা সত্যি প্রশংসনীয়। আমি এই মাহফিলের সার্বিক সফলতা কামনা করছি এবং যারা এই মাহফিলে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে পরিচালনা পরিষদ যারা রাত দিন পরিশ্রম করে এই মাহফিলকে সফল করার জন্য এরা রাত দিন কাজ করে যাচ্ছেন, তাদের সর্বাঙ্গীন শুভকামনা করছি, সাফল্য কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার সাথে অভাবমুক্ত জীবন দান করুক, যাতে তারা দিন মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত আঞ্জাম দিতে পারে। আমি এলাকার এবং ওই মাহফিলের সাথে সংশ্লিষ্ট সবাইকে বলবো, মিলেমিশে প্রত্যেকে আন্তরিকতার সাথে কাজ করুন, নিশ্চিন্তভাবে আপনারা কাজ করে যান, আল্লাহ রসুল সন্তুষ্ট হবেন। কারণ আল্লাহ রসুলের মর্যাদা এটা কোনো কাল্পনিক বিষয় নয়, এটা কোরআন এবং সুন্নায় যেভাবে বিবৃত হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারে মুসলমানরাই শুধু আহলে বাইতের প্রতি তাদের অগাধ শ্রদ্ধা ভক্তি পোষণ করেন এবং এটা চর্চা করেন। কারণ আমরা অত্যন্ত স্পষ্টভাবে দেখছি আহলে বাইত রসুলকে যারা শরীয়তের সীমা লঙ্ঘন করে স্মরণ করে, এরা হচ্ছে ভ্রান্ত শিয়া দল। আর যারা কোরআন সুন্নার সীমার মধ্যে থেকে আহলে বাইত রসুলকে স্মরণ করে, সাহাবা একরামকে স্মরণ করে, শ্রদ্ধা করে, এরাই হচ্ছে আহলে সুন্নাত। অতএব এই মাহফিলের আমি সর্বাঙ্গীন সফলতা কামনা করছি এবং সবাইকে সার্বিক সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ রসুল এর মেহেরবানি আমাদের সাথে আপনাদের সাথে শামিল হাল থাকুক। আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।